আজকের পর্বের শুরুতেই প্রমিতা বারবার অদিতিকে ফোন করার চেষ্টা করছে, কিন্তু অদিতি ফোন ধরছে না। এটা দেখে প্রমিতা টেনশন করতে থাকে। নবরণ বলে, আমি এজন্যই নিষেধ করেছিলাম এসব কাজে না জড়াতে, কিন্তু আমার কথা তো শুনল না। প্রমিতা বলে, এভাবে বলো না, নিজের পছন্দের কাজেই তো মেয়েদেরকে জড়াতে হবে, কিন্তু অদিতি তো তখনও এমন করে না। এরপর রাঙা সেখানে এসে জানতে পারে অদিতি এখনও ফেরেনি। সে অদিতিকে ফোন করে দেখে দেখে তার ফোন বন্ধ। বাড়ির সবাই তখন আরও বেশি চিন্তিত হয়ে পড়ে। হঠাৎ একলব্য সেখানে এসে জিজ্ঞেস করে, কি হয়েছে? রাঙা জানায়, ছোটদি ভাই এখনও বাড়ি ফেরেনি। একলব্য বলে, তার তো এত দেরি করার কথা না, আজ কেন সে এত দেরি করছে? রাঙা বলে, আমি তাকে ফোন করছি, কিন্তু তার ফোন বন্ধ। একলব্য তখন রাঙাকে অদিতির ম্যানেজারকে ফোন করতে বলে। রাঙা ম্যানেজারকে ফোন লাগিয়ে একলব্যকে দেয়। একলব্য কথা বলে জানতে পারে অদিতি অনেক আগেই কাজ থেকে বেরিয়ে গেছে। এ কথা শুনেই বাড়ির সবাই আরও বেশি চিন্তিত হয়ে পড়ে। পরের দৃশ্যে রাঙা সত্যজিৎকে ফোন করে সবটা জানায়। সত্যজিৎ তার কনস্টেবলকে অদিতির নাম্বার ট্র্যাক করতে বলে। এর পরের দৃশ্যে আমরা দেখি অদিতিকে তার দুজন সহকর্মী তাদের ফ্ল্যাটে নিয়ে গেছে এবং তাকে নেশাজাতীয় কিছু খাইয়েছে। তারা অদিতির সাথে খারাপ কিছু করার মতলব করতে থাকে। দৃশ্য পাল্টে আমরা সত্যজিৎকে দেখি। অদিতির লোকেশন জানার পর সে রাঙাকে ফোন করে সবটা জানায় এবং বলে যে তার পৌঁছাতে দেরি হবে, তাই যেন একলব্য আর রাঙা আগে চলে যায়। এরপর বৃন্দাকে দেখানো হয়। সে ঘুমাচ্ছিল। হঠাৎ চিৎকার চেঁচামেচিতে তার ঘুম ভেঙে যায়। সে আড়ি পেতে শুনতে পায় অদিতিকে নিয়ে কোনো কথা হচ্ছে, তাই সে নিচে নেমে আসে। অন্যদিকে রাঙা একলব্যকে নিয়ে অদিতিকে খুঁজতে যাবার প্রস্তুতি নিচ্ছিল। রাঙার হাতে তীর দেখে বৃন্দা মনে মনে বলে, রাঙার তীর পুড়েও তাকে আটকানো গেল না। এরপরে একলব্য এবং রাঙা অদিতিকে খুঁজতে চলে যায়। অন্যদিকে অদিতিকে নিয়ে তার সহকর্মীরা ভিডিও করছিল এবং তাকে হেনস্থা করার চেষ্টা করছিল। অদিতি বারবার নিজেকে বাঁচানোর চেষ্টা করেও সফল হচ্ছিল না। পরের দৃশ্যে রাঙা এবং একলব্য অদিতিকে খুঁজতে খুঁজতে সঠিক জায়গায় পৌঁছে যায়। তারা দরজা ভেঙে ভেতরে ঢুকে এবং অদিতিকে দেখতে পায়। রাঙা এবং একলব্যকে দেখে ছেলে দুটো ভয় পেয়ে যায় এবং পালানোর চেষ্টা করে। তখন রাঙা তাদের পায়ে তীর মেরে দেয়। রাঙা এবং একলব্য বুঝতে পারে অদিতিকে নেশা জাতীয় কিছু খাওয়ানো হয়েছে, তাই সে অজ্ঞান হয়ে আছে। এরপর সত্যজিৎ সেখানে চলে আসে এবং ছেলে দুটোকে মেরে থানায় পাঠিয়ে দেয়। রাঙা তখন চিন্তা করতে থাকে অদিতিকে এই অবস্থায় কিভাবে বাড়িতে নিয়ে যাবে। সেই সময় সত্যজিৎ বলে, আপনাদের যদি কোনো অসুবিধা না থাকে আপনারা ওকে আমার বাড়িতে নিয়ে যেতে পারেন। এর পরের দৃশ্যে অদিতিকে নিয়ে রাঙায়ের একলব্য সত্যজিতের বাড়িতে যায়। একলব্য ডাক্তারকে ফোন করতে যাবে, ঠিক সেই সময় রাঙার ফোনে প্রমিতা কল করে। ফোনটা একলব্য ধরে। প্রমিতা একলব্যকে বলে, তোদের কি কাণ্ডজ্ঞান নেই? এতবার করে কল করছি, কেউ ফোন ধরছিস না কেন? তোরা কি অদিতিকে পেয়েছিস? আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে। আমাদের বাড়ির কেউ এত রাত পর্যন্ত বাইরে থাকে না। একলব্য তার মাকে শান্ত হতে বলে এবং জানায় যে তারা অদিতিকে পেয়ে গেছে, তারা খুব তাড়াতাড়ি বাড়িতে ফিরবে।
পর্বের শেষ দৃশ্যে আমরা দেখতে পাই, প্রমিতা যখন ফোনে কথা বলছিল তখন আহেরি আড়ালে দাঁড়িয়ে সবটা শুনছিল। এরপর সে মনে মনে বলে, অদিতি বাড়িতে নেই, এটা বড় বৌদি এবং মেজদা জানে। বন্ধুরা, কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না।